ভাই এসিটা ছাড়েন তো ভাই,
ধরো ভাই এসি দরকার নাই, কারণ এখন চলে আসছে ভাই পোর্টেবল এসি।
এসি দরকার নাই,
এক রুম থেকে আরেক রুমে নেওয়া যাবে।
পোর্টেবল এসি।
এখন আর 5 রুমের জন্য 5টা এসি কেনার দরকার নাই।
আচ্ছা আচ্ছা,
বাংলাদেশে এই প্রথম চলে আসছে পোর্টেবল এসি। এই যে দেখেন, এটার কিন্তু চাকা আছে, আপনি চাইলে এক রুম থেকে আরেক রুমে নিতে পারবেন এবং আপনার যত বড় রুম হোক আপনি কিন্তু এটা চালাতে পারবেন।
আরেক রুমে নেওয়া যাবে। ওকে, দেখতে তো ভাই এয়ার কুলারের মতো ভাই
ভাই এটা হচ্ছে অরিজিনাল এসি হচ্ছে এটা, কারণ এই যে দেখেন প্রেস্টিজ ইংল্যান্ড এবং পোর্টেবল এয়ার কন্ডিশনার, ঠিক আছে?
এটা। ওরে
এয়ার কন্ডিশনারের কাজ হচ্ছে রুমকে ঠান্ডা করা এবং সর্বোচ্চ 1 মিনিটের মধ্যে কিন্তু আপনার ঘর ঠান্ডা হয়ে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, ঠান্ডা হয়ে যাবে।
আজকে দুইটা সাইজ আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 1.2 টন, এটা হচ্ছে আপনার 1 টন, ঠিক আছে?
1 টন
1 টন। এবং এটার সাথে কিন্তু একটা চমৎকার রিমোট পাবেন।
রিমোট পাবেন। ওকে,
হ্যাঁ, এই যে এখানে যদি একটু দেখেন, দেখেন এখানে কিন্তু 16 ডিগ্রি সেলসিয়াসে আপনার 16 ডিগ্রিতে কিন্তু আপনার ঠান্ডা বাতাসটা দিচ্ছে।
16 ডিগ্রিতে দেখেন হিমালয়ের মতো অবস্থা হয়ে যাবে।
আপনি যেমন বড় একটা এসি এক রুমে লাগাইছেন, সেটার কিন্তু একটা আউটডোর আছে, তো আউটডোরটা অনেক বাসা বাড়িতে কিন্তু লাগাইতে দেয় না, বাট আমাদের পোর্টেবল এসিটা আপনি এক রুম থেকে আরেক রুম নিতে পারবেন এবং কোনো ধরনের আউটডোর লাগবে না।
আউটডোর আছে।
এই যে দেখেন এটার আউটডোর না, কোনো ধরনের ওয়াল ছিদ্র করতে হবে না।
মানে ওয়াল ছিদ্র করতে হবে না। ওকে,
এই যে এই পাশে যদি একটু দেখেন, এই যে দেখেন এখান দিয়ে গরম বাতাসটা আসতেছে, আইসা এই পাইপ হয়ে কিন্তু আপনার জানালা দিয়ে বাইরে চলে যাবে।
এই যে আমার পায়ে কিন্তু দর্শক বন্ধুরা অনেক গরম বাতাস লাগতেছে, দিক দিয়ে আসলে কিন্তু গরম বাতাস বের হচ্ছে।
হ্যাঁ, এখন আপনি এটা কোনো পানি লাগবে না, জাস্ট বিদ্যুতের লাইন দিবেন, কোনো ধরনের মিস্ত্রি লাগবে না।
এটা তো পানি টানি তো দিতে হবে না ভাই। আচ্ছা আচ্ছা,
এটা আপনার জানালায় এভাবে আটকাই দিবেন একটা পাশে, তখন কি হবে, এই যে পাইপটার মুখটা আছে এই ছিদ্রতে এই মুখটা বরাবর দিয়ে দিলে কিন্তু আপনার জানালা এবং দেয়াল কাটতে হবে না এবং কোনো ধরনের মিস্ত্রি বিল লাগবে না।
একটা পাশে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
1 মিনিট চালাবেন, 1 মিনিটের মধ্যে আপনার শরীর ঠান্ডা হয়ে যাবে, 5 মিনিটের মধ্যে রুম ঠান্ডা হবে ভাই, ঠিক আছে?
আর চমৎকার জিনিস কিন্তু দর্শক বন্ধুরা দেখেন, পোর্টেবল এসি দুইটা সাইজের আছে দর্শক বন্ধুরা, প্রেস্টিজ ব্র্যান্ডের মধ্যে।
হ্যাঁ, চমৎকার। এটা হচ্ছে 1 টনের।
হ্যাঁ, তো ভাই এটা ওয়াট কত এবং বিল কত আসবে?
হ্যাঁ ভাই, এটা একদম চমৎকার একটা ওয়াট। এ দেখেন, একটা এসি কিন্তু 3000 4000 ওয়াটের নিচে হয় না।
হয় না,
আমাদের পোর্টেবল এসিটা এই যে দেখেন, এটা মাত্র 785 ওয়াট, মাত্র 785 ওয়াট।
785 ওয়াট মাত্র।
সারা মাস চালাবেন, 785 টাকাই কিন্তু বিদ্যুৎ বিল আসবে।
ও রে এত কম। আচ্ছা, 785 টাকা বিদ্যুৎ বিল আসবে।
হ্যাঁ, সারা মাস আপনি যখন চালাবেন 785 টাকার মধ্যে কিন্তু বিদ্যুৎ বিলে হয়ে যাবে। এটার সাথেও কিন্তু একটা চমৎকার রিমোট দেওয়া আছে, এরকম একটা পাইপ কিন্তু এটার সাথেও পাবেন, এরকম একটা ফ্ল্যাট বার কিন্তু এটার সাথেও পাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটার সাথে পাবেন। ওকে,
এবং এটার যে কম্প্রেসারটা আছে, কম্প্রেসারটা কিন্তু একদম নিচে, এই যে দেখেন এটা হচ্ছে কম্প্রেসার।
এই যে কম্প্রেসারটা দেখেন,
এবং এটার ভিতরে কিন্তু এই যে দেখেন, এসিতে যেমন পানি বের হয়, এটার মধ্যে কিন্তু পানি বের হবে, ঠিক আছে?
এসিতে তো পানি বের হয়। আচ্ছা, এই যে দেখেন, ওকে,
এবং এটা আপনি চাইলে ভাই আপনি 5টা এসি কিন্তু কিনতে পারবেন না। আপনার রুমে এসি আছে, আপনার বাবা মার রুমে এসি নেই, আপনার সন্তানের ঘরে এসি নেই।
না না,
এই পোর্টেবল এসিটা থাকলে আপনি যেই কোনো রুমে এভাবে ধাক্কা দিয়ে কিন্তু এক রুম থেকে আরেক রুমে নিতে পারবেন।
আরেক রুমে নিয়ে যেতে পারবেন।
এটা সম্পূর্ণ চাকা বিশিষ্ট এবং সম্পূর্ণ হচ্ছে স্ক্রিন টাচ, এবং এটার সাথে একটা চমৎকার রিমোট পাবেন।
আচ্ছা, স্ক্রিন টাচ, রিমোট থাকবে। আচ্ছা, এখন কথা হচ্ছে ভাই এটা কত বাই কত রুমের জন্য আর এটা কত বাই কত রুমের জন্য?
আচ্ছা, 1 টন যেটা আছে এটা হচ্ছে 100 স্কোয়ার ফিট, যাদের ছোটখাটো রুম আছে তারা কিন্তু ইউজ করতে পারবেন।
এটা
যাদের একটু বড় রুম, 150 স্কোয়ার ফিট যাদের, তাদের জন্য হচ্ছে বড়টা।
150 বড়টা।
হ্যাঁ, এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গায় নিয়ে আপনি কিন্তু চালাতে পারবেন, কেননা এটার মধ্যে চাকা আছে, এটা কিন্তু অনেক ভার।
আচ্ছা, চাকাস। আচ্ছা, এটা কি ইনভার্টারের সিস্টেম আছে ভাইয়া?
100% inverter technology. এই যে দেখেন এখানে কি লেখা আছে, প্রেস্টিজ ইংল্যান্ড এবং ইনভার্টার।
আচ্ছা, সব এসিতে তো থাকে এটা ইনভার্টার টেকনোলজি। দেখেন বিদ্যুৎ বিল কম আসবে।
এবং এই যে হ্যাঁ, বড়টার যে ওয়াট, সেটা যদি আমি আপনাকে একটু দেখাই, দেখেন মাত্র 1000 ওয়াট।
1000 ওয়াট হচ্ছে বড়টা, 1.2 টন যেটা।
হ্যাঁ, বড়টা 1.2 টনটা হচ্ছে 1000 ওয়াট।
হ্যাঁ, ওকে, 1000 ওয়াট,
এবং এটা প্রত্যেক দিন সকাল এবং রাত দুই বেলায় যদি 6 6 12 ঘন্টা করে চালান, 30 দিনে বিদ্যুৎ বিল মাত্র 1000 টাকা আসবে, অনলি 1000।
অনলি 1000 টাকা।
কেন? এটা হচ্ছে সম্পূর্ণ ইনভার্টার টেকনোলজি এবং 2025 সালের আপডেট।
আরে দেখেন, হুম হুম হুম,
আজকে থাকবে চমৎকার একটা ডিসকাউন্ট প্রাইস।
আপডেট ডিসকাউন্ট প্রাইসে থাকবে
এবং আজকের ভিডিওটা যে সর্বোচ্চ শেয়ার করবে তার জন্য কিন্তু এরকম 1 টনের একটা এসি আমরা বিনামূল্যে গিফট দিয়ে দিব।
একটা গিফট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এই কমেন্টের মধ্যে যে সঠিক দাম বলতে পারবে তার জন্য কিন্তু বড় সাইজের যে এসিটা আছে এটা কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রি দিয়ে দিব।
হুম,
অবশ্যই শেয়ার করে কমেন্ট করে এই নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা
এবং এইটার সম্পূর্ণ 2 বছরের সার্ভিস গ্যারান্টি থাকবে। এর মধ্যে যে কোনো প্রবলেম হবে আমরা ফ্রি সার্ভিস করে দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টিও আছে এটা।
হ্যাঁ, অবশ্যই গ্যারান্টি ওয়ারেন্টি। কেন আমি আপনাকে বলি, 2025 সালের একদম আপডেট যে এসিগুলো, সেই এসিগুলাই কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন,
পোর্টেবল এসি, যেখানে ঘুরতে যাবেন সাথে করে কিন্তু নিয়ে যেতে পারেন,
সাথে করে নিয়ে যেতে পারবেন। এবং আপনার 4টা রুম থাকলে 4টা এসির প্রয়োজন কিন্তু নাই।
একটা এসি দিয়ে হয়ে যাবে।
আপনি একটা এসি থাকলে এক রুম থেকে আরেক রুমে ধাক্কিয়ে কিন্তু নিয়ে ইউজ করতে পারবেন।
জি, যেহেতু হুইল দেওয়া আছে নিতে পারবেন।
4 রুমে 4 ঘন্টা চালাবেন, 4টা রুমে কিন্তু একদম বরফ, একদম শীতল ঠান্ডা হয়ে যাবে, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা ওকে, তো এটা প্রাইস কত কোনটা রাসেল ভাই?
এইটা একদম ধামাকা প্রাইস থাকবে। 2025 সালের আপডেট যে প্রাইসটা আমি আপনাকে বলে দিই, আমাদের রেগুলার প্রাইস এটা ছিল 55,000 টাকা, যেটা 1.2 টন, আজকে রাখবো মাত্র 40,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি 40,000 টাকা।
এবং ভিডিও অনলি 40,000। ভিডিওটা দেখার সাথে সাথে যারা অর্ডার করবেন 24 ঘন্টার মধ্যে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি থাকবে।
আচ্ছা, ধন্যবাদ। যেটা 1 টন, 1 টন যেটা,
আর হ্যাঁ, 1 টন যেটা আছে এটার সাথে আমাদের সেম অ্যাক্সেসরিজগুলো, রিমোটগুলো আমরা দিয়ে দিব। এইটা আমাদের রেগুলার প্রাইস ছিল 45,000 টাকা, আজকে থাকবে মাত্র 34,000 টাকা।
অনলি 34,000 টাকা পেয়ে যাচ্ছেন। তো দর্শক বন্ধুরা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন কে কোনটা নিতে চাচ্ছেন। তো আমরা এগুলো কিভাবে নিব ভাইয়া?
ভাইয়া এটা আমাদের সরাসরি ঠিকানা হচ্ছে রাইসা স্মার্ট কিচেন, এই দুইটা নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে। মাত্র 3,000 টাকা অ্যাডভান্স করবেন, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, অবশ্যই ভিডিও কল দিয়ে দোকান দেখবেন, প্রোডাক্ট দেখবেন, তারপরে অর্ডার করবেন।
আচ্ছা আচ্ছা,
নাম ঠিকানা দেওয়ার পরে আমাদেরকে মাত্র 48 ঘন্টা সময় দিলে আপনার বাড়িতে আমরা পৌঁছায় দেবো। যারা ঢাকার মধ্যে নেবেন মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন, ঢাকার বাইরে নেবেন সরাসরি আমাদের ঠিকানা ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স টাওয়ারের নিচতলায় রাইসা স্মার্ট কিচেন, 62 নম্বর শপ।
আর যারা সরাসরি আসবে কোথায় আসলে পাবে? আচ্ছা, এই ঠিকানায় আসলে দেখে শুনে নিতে পারবেন এবং চাইলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে নিতে পারেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি।